Subscribe Zafar Khan Tech YouTube channel.
আপনার এসি রিমোট কার্যকরভাবে ব্যবহার করার জন্য এখানে সাধারণ ফাংশন এবং সেগুলো ব্যবহারের নিয়মাবলী আলোচনা করা হলো। 1. Power button. Power button এই বোতামটি প্রায়শই একটি সার্বজনীন পাওয়ার প্রতীক, একটি বৃত্ত যার মধ্যে একটি আংশিক রেখা অথবা একটি ভরাট বৃত্ত যার মধ্যে একটি উলম্ব রেখা দ্বারা চিহ্নিত করা হয়, আপনার এয়ার কন্ডিশনার চালু এবং বন্ধ করে। 2. Mode button. Mode button সাধারণত মোড লেবেলযুক্ত। এই বোতামটি আপনাকে আপনার এসির অপারেটিং মোড নির্বাচন করতে দেয়। সাধারণ মোডগুলির মধ্যে রয়েছে কুল। কুল একটি বরফের স্ফটিক আইকন /left/right দ্বারা উপস্থাপিত। এই মোডটি ঘরের তাপমাত্রা কমায়। হিট। হিট একটি সূর্য আইকন /left/right দ্বারা দেখানো হয়েছে। এই মোডটি ঘরকে উষ্ণ করে যদি আপনার এসি ইউনিটে হিটিং ফাংশন থাকে। ড্রাই। ড্রাই একটি জলের ফোঁটা আইকন /left/right দ্বারা চিহ্নিত। এই মোডটি ন্যূনতম তাপমাত্রা পরিবর্তনে ঘরের আর্দ্রতা হ্রাস করে। ফ্যান। ফ্যান একটি পাখা আইকন /left/ বিক্রিক /বিক্রিক /বিক্রিক /right দ্বারা উপস্থাপিত। এই মোডটি শীতল বা গরম না করে বাতাস সঞ্চালন করে। অটো। অটো প্রায়শই অটো লেবেলযুক্ত। এসি স্বয়ংক্রিয়ভাবে বর্তমান ঘরের তাপমাত্রা এবং আপনার নির্ধারিত তাপমাত্রার উপর ভিত্তি করে উপযুক্ত মোড কুলিং বা হিটিং নির্বাচন করে। 3. তাপমাত্রা নিয়ন্ত্রণ বাটন, টেম্পারেচার কন্ট্রোল বাটনস। এগুলি সাধারণত আপ /left/right এবং ডাউন /left/right তীরচিহ্ন বোতাম, কখনও কখনও টেম্প প্লাস এবং টেম্প মাইনাস লেবেলযুক্ত থাকে। কাঙ্ক্ষিত তাপমাত্রা বাড়াতে আপ তীরচিহ্ন এবং কমাতে ডাউন তীরচিহ্ন টিপুন। নির্ধারিত তাপমাত্রা সাধারণত রিমোটের এলসিডি স্ক্রিনে প্রদর্শিত হয়।
4. Fan speed button. Fan speed button fan লেবেলযুক্ত এই বোতামটি ইনডোর ইউনিটের পাখার গতি নিয়ন্ত্রণ করে। এটি বারবার টিপলে বিভিন্ন ফ্যানের গতির সেটিংসের মাধ্যমে পরিবর্তিত হয়, যেমন low low, medium medium, high high, auto auto. Cooling বা হিটিং চাহিদার উপর ভিত্তি করে পাখার গতি স্বয়ংক্রিয়ভাবে সামঞ্জস্য হয়। কিছু রিমোটে খুব কম পাখার গতির জন্য কুইট বা সাইলেন্ট মোডও থাকতে পারে। 5. Air swing direction button. Air swing slash direction buttons প্রায়শই সুইং লেবেলযুক্ত বা বায়ুপ্রবাহের দিক নির্দেশক আইকন, অনুভূমিক বা উলম্ব তীরচিহ্ন সহ এই বোতামগুলি এয়ার ডেন্টের চলাচল নিয়ন্ত্রণ করে। আপনি সাধারণত বাতাস সমানভাবে বিতরণের জন্য লুভারগুলিকে উপরে এবং নিচে উলম্ব সুইং বা বাম এবং ডান দিকে অনুভূমিক সুইং ঘোরানোর জন্য সেট করতে পারেন অথবা একটি নির্দিষ্ট অবস্থানে স্থির করতে পারেন। All the informations are verified. Do not forget to like, share, subscribe and most important comment. If you have any question, you can ask. I reply everyone. My social media accounts links are in comment and description. Muslim Zindabad, Muslim Brotherhood Zindabad.